নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন রেসিপি। এই রেসিপি পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে। এখন বেগুনগুলো দিয়ে দিলাম। আলু বেগুন দুটোই ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজানো ছোলা। আবারও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কলার মোচা। এই কেটে রাখা মোচাগুলো আমি দশ মিনিটের জন্য নুন দিয়ে মেখে রেখেছিলাম। তাতে যে জল বেরিয়েছিল ভালোভাবে চেপে নিয়ে জলটা বের করে দিয়েছি। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। সাথে দেব পরিমাণ মতো লবণ। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম।
পাঁচ থেকে সাত মিনিট ঢেকে নেব। এখানে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে যেটুকু জল আছে শুকিয়ে নেব। শেষে গরম মশলা দিয়ে দিলাম। এখন সামান্য গুঁড়ো চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবারও দেখা হবে পরের ভিডিওতে।